সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার শুরু হতে যাওয়া টি-20 ম্যাচ নিয়ে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার টি-20 সিরিজে কোন কোন ব্যাটার টাইমলাইনে থাকতে পারে কিংবা কোন কোন ব্যাটার দলের জন্য বড় বড় রান, বড় বড় স্কোর করতে পারে তাদেরকে নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, বাংলাদেশ টেস্ট সিরিজে হেরে গেছে, পুরনো খবর। শুরু হতে যাচ্ছে 3 ম্যাচের টি-20, 3 ম্যাচের টি-20 সিরিজ। বাংলাদেশ দল এবং ইন্ডিয়া অলরেডি স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশ দল থেকে যদি আমি শুরু করি, বাংলাদেশ দলে ওপেনিং পার্টনার হিসাবে আছেন তানজিদ হাসান তামিম। এখন তানজিদ হাসান তামিম যে কয়টি ম্যাচ খেলেছে তার ভিতরে কিছু ম্যাচে সে রান একেবারেই পায় নাই, কিছু ম্যাচে মোটামুটি একটা স্কোর করতে পেরেছে। খুব বেশি বলার মতো রান কিন্তু তানজিদ হাসান তামিম করতে পারেনি। এখন তার থেকে বাংলাদেশ কিংবা আমি খুব বেশি স্কোর আশা করি না এবং আমি মনে করি না যে তানজিদ হাসান তামিম বেস্ট স্কোরারের ভিতরে একজন হতে পারে। তারপরে যদি আসি, তার সাথে হয়তো ওপেনিংয়ে দেখা যেতে পারে পারভেজ হাসান ইমন, তাকে হয়তো দেখা যেতে পারে। ইমন এ পর্যন্ত সম্ভবত 3টা ম্যাচ খেলেছে, 3 ম্যাচের ভিতরে খুব বেশি স্কোর সে একটাতেও করতে পারেনি। ব্যাট করার হয়তো সুযোগ পেয়েছিল মনে হয় দুইটাতে, একটাতে 0 রানে আউট হয়েছে, আর একটাতে 4 না 5। সুতরাং ইমনের থেকেও আমি খুব বেশি আশা করি না। তারপর আসেন ওয়ান ডাউনে যদি বলি, ওয়ান ডাউনে হয়তো ব্যাট করতে আসতে পারে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। শান্ত বরাবরই টি-20তে খুবই খারাপ স্কোর এবং অলরেডি আপনারা যারা ওয়ার্ল্ড কাপ দেখেছেন টি-20তে তার পারফরমেন্স সম্পর্কে জানেন, বলার মতো কোনো পারফরমেন্সই নাই। তারপরেও সে যেহেতু ক্যাপ্টেন সে তো নামবে, এই জন্য শান্ত ওয়ানডেতে ভালো স্কোর করেছে, বেশ কয়েকটা স্কোর করেছে এবং টেস্টে 1 বছর বা 2 বছর আগে সে ধারাবাহিক ছিল, ওই ধারাবাহিকের সময়টা আবার খুব বেশি একটা না, 1 থেকে 1.5 বছর রান করেছিল সে 2022-23, 24-এ কোনো রানই করতে পারে নাই, 22, 21-22-এ, 23-24-এ রান করতে পারেনি শান্ত। তো শান্তর থেকেও আমি খুব বেশি একটা আমি আশা করি না। তারপরে ব্যাট করতে আসতে পারে বাংলাদেশের পক্ষে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের কথা যদি আমি বলি, তাওহিদ হৃদয়ের কাছ থেকে আমি রান আশা করি এবং আমি মনে করি যে বাংলাদেশ দলের টপ স্কোরারের ভিতরে তাওহিদ হৃদয়ের নাম থাকতে পারে এবং তাওহিদ হৃদয়ের হাতে যথেষ্ট পরিমাণে স্ট্রোক আছে এবং কোয়ালিটি ব্যাটসম্যান, কোয়ালিটি সাউন্ড আছে, তার টেকনিক্যাল সাউন্ড যথেষ্ট ভালো। তার সুইপ শটের সে পছন্দ করে এবং আমি অনেক পছন্দ করি তার সুইপ শট খেলা দেখতে। তাওহিদ হৃদয় টপ স্কোরারের ভিতরে বাংলাদেশের ভিতরে থাকতে পারে। তাওহিদ হৃদয়ের পরে যদি আমি বলি লিটন কুমার দাস, সরি লিটন কুমার দাস কিন্তু আমি মিস করে গেছি। লিটন কুমার দাস কিন্তু ওই ওপেনিংয়ে নামতে পারে। টেস্টে সে নাম্বার 5-এ ব্যাট করে বা 6-এ ব্যাট করে, কিন্তু লিটন কুমার দাস টি-20-তে কিন্তু ওপেনিং করবে। সুতরাং বাংলাদেশে ওপেনিং পার্টনার হতে পারে আপনার তামিম এবং তামিম মিন্স তানজিদ হাসান তামিম, তামিম অ্যান্ড লিটন কুমার দাস। লিটন কুমার দাস থেকে কিন্তু আমি রান আশা করি। লিটন কুমার দাস তার যে প্রতিভা আছে, তার প্রতিভার যদি 50%ও লিটন কুমার দাস খেলতে পারে, লিটন কুমার দাস হতে পারে বাংলাদেশের টপ স্কোরারের ভিতরে একজন। তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস টপ স্কোরারের ভিতরে একজন হতে পারে। লিটন কুমার দাসের শট নিয়ে বলার কিছু নেই ভাই। লিটন কুমার দাস যখন খেলে তখন তার খেলা দেখতে ইচ্ছে করে। তার শট, তার বিশেষ করে তার কাভার ড্রাইভটা দেখতে আমার খুব পছন্দ। তার কাভার ড্রাইভটা যখন খেলে না, একেবারে মানে রং তুলির আঁচড়। কিন্তু প্রবলেম হচ্ছে লিটন কুমার দাসও অনেক দিন ফর্মে নাই। লিটন কুমার দাস 22-23 পর্যন্ত ভালো ফর্মে ছিল, 22-23 ভালো ফর্মে ছিল, পরবর্তীতে সে ফর্ম হারাই ফেলছে। এনিওয়ে, আশা করি লিটন কুমার দাস ফর্মে ফিরবে। পাকিস্তান সিরিজেও একটা ভালো স্কোর ছিল, তার 100+ স্কোর ছিল। সুতরাং লিটন কুমার দাস তার 50%ও যদি সে খেলতে পারে, ভালো স্কোর করতে পারে। লিটন কুমার দাসের পুল শট খেলার অনেক কি বলে ফেভারিট একটা শট, আমিও দেখতে পছন্দ করি পুল শট। এনিওয়ে, বাংলাদেশের লিটন কুমার দাস ভালো স্কোর করতে পারে। তারপরে আসি, টপ অর্ডার তো গেল, মিডল অর্ডার গেল তাওহিদ হৃদয়। তারপরে আসতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ হচ্ছে কি, সে এমন একটা ব্যাটার, সে ফিনিশার রোল প্লে করে, বাট সবসময় সে রোলটা ভালোভাবে শেষ করে আসতে পারে না। প্রায় অনেকগুলো ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ জিতিয়েছে, আর তার অনেকগুলো ম্যাচ আবার জিতাতে পারেনি। এনিওয়ে, যে কোনো প্লেয়ারের ভিতরেই আপনার সব গুণে থাকবে, এটাই স্বাভাবিক। তবে মাহমুদুল্লাহ রিয়াদের বয়সের যে একটা ভাব চলে আসছে সেটা না দেখা গেলেই হলো। যেহেতু সে টি-20 আর ওয়ানডেতেই খেলে, হয়তো আশা করি মাহমুদুল্লাহ রিয়াদ এই সিরিজ খেলে অবসরে চলে যেতে পারে। সুতরাং মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে আমি মোটামুটি আশা করি রান করা উচিত। তারপরে আছে শেখ মেহেদী, মোটামুটি রান করতে পারে। মেহেদী হাসান মিরাজ টেস্টে খুব রান করতে পারে নাই, টি-20তে ভালো প্লেয়ার না মেহেদী হাসান মিরাজ, হয়তো সাকিবের পরিবর্তে আসছে, দেখা যাক। তবে আমি দলের রান আশা করি তিনটা ব্যাটারের কাছে, বাংলাদেশের কথা বললাম, সেটা হচ্ছে লিটন কুমার দাস, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই রান করতে হবে, রান করা উচিত তার। আর যদি আমি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের কথা বলি, ইন্ডিয়ার অভিষেক যথেষ্ট পরিমাণে সাউন্ড একটা প্লেয়ার এবং তার কাছ থেকে আমি ভালো পারফরমেন্স আশা করি। তার কাছ থেকে আমি অন্তত ভালো একটি স্কোর, বেস্ট তিনে স্কোর থাকবে, বেস্ট তিনে টোটাল বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে হয়তো বেস্ট থ্রিতে তার রান থাকবে। তারপরে সুরিয়া কুমার যাদব যথেষ্ট পরিমাণে ভালো প্লেয়ার, সে রান করবে, সে রান করবে। তারপরে হার্দিক পান্ডিয়া, আমার কাছে হার্দিক পান্ডিয়ার খেলাটা আমার কাছে ভালো লাগে না, কেন আমি জানি না, কারণটা আমি জানি না। ও এক কথায় আমি তার খেলা আমার পছন্দ না। সে খেলে, কিন্তু তার চাইতে টেকনিক্যালি আমি দেখলাম যে সূর্য কুমার যাদব কিংবা ঋষভ পন্থ আরও ভালো খেলে। তবে সূর্য কুমার যাদব বেস্ট স্কোরার থাকতে পারে ইন্ডিয়ার। তারপরে সাথে আছে অভিষেক শর্মা মনে হয় না, যাই হোক অভিষেক। তারপরে সঞ্জু স্যামসন ভালো, সামসুনে তো মনে হয়, যাই হোক নাম যদি আমি স্পেলিং ভুল করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে আছে আপনার শিবম দুবে। শিবম দুবে কিন্তু একটা ভালো প্লেয়ার, তার স্কোর আমি দেখেছি, তার খেলার স্টাইল আছে কিন্তু। শিবম দুবে ভালো রান করতে পারে। রিঙ্কু সিং আছে, রিঙ্কু সিং তো হিটার ব্যাটসম্যান, তবে হিটার ব্যাটসম্যান যেহেতু রান সে পাবে, রিঙ্কু সিং রান পাবে। আর এখন যদি আমি টোটাল সিরিয়ালে বলি, সেক্ষেত্রে আমি বলতে পারি অভিষেক শর্মা মানে টপ স্কোরার ভিতরে থাকতে পারে অভিষেক শর্মা, তারপরে আপনার সূর্য কুমার যাদব দুজন, শিবম দুবে কিংবা রিঙ্কু সিং। রিঙ্কু সিং আউট হয়ে যায় কারণ বেশি হিট করে রিঙ্কু সিং। তবে সূর্য কুমার যাদব আর অভিষেক শর্মা দুইজনের কথা আমি বলতে পারি যে টপ স্কোরার ভিতরে থাকতে পারে। তবে খেলা হবে, খেলা যথেষ্ট পরিমাণে ফাইট হওয়ার পসিবিলিটি আছে, কারণ ইন্ডিয়ার ভালো দল, পারফর্মার আছে, কিন্তু এক্সপিরিয়েন্সটা কম। সেই ক্ষেত্রে বাংলাদেশ যে সুযোগটা পাবে, যে এক্সপিরিয়েন্সটা যেহেতু কম, বাংলাদেশ একটু মানে প্রেশার ক্রিয়েট করতে পারবে। আর বাংলাদেশের এক্সপিরিয়েন্স আছে, পারফর্মার কম। দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেন। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, দেখলে দেখবো, না দেখলে নেই।